Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আজকে ব্লগটি দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি তোমার নদীর জলে, আর অনেকটা হাওয়া হয়েছে আজকেও, তোমার রোমান্টিক আবহাওয়া আর ঠান্ডা ঠান্ডা জল বুঝতেই পারছো। ওদের তোমার পাইপ দিয়ে জল দিচ্ছে, তোমার মাছ আছে বলে পুকুরে আর কি। তো দেখো আমি জানো তো মানে একটু গুঁড়ো ময়লা বলে যাকে আর কি, তো বালিশের কভারগুলো মানে সার্ফ দিয়েছিলাম আর কি। তোমার দেখো আজকে তোমার শুক্রবার, তোমার আর বৃহস্পতিবারে হয়তো কেচেছিলাম মনে হয়, 7 দিন হলো আর কি। তো একটু গুঁড়ো ময়লা হয়েছে আর কি, তাও ভিজিয়ে দিলাম যেন। আর এই গরমের সময় বুঝতে পারছো না কাচলে তখন আবার মানে গন্ধ গন্ধ ভাব আসবে আর কি। তার জন্য দেখো গন্ধ আসার আগেই আমি সার্ফে ভিজিয়ে দিয়েছি তিনটে বালিশের ওয়ার ধরো। ভাবলাম যে না স্নান তো যেতে হবে, তো ওয়ারগুলো ভিজিয়ে দিই, ওয়ারগুলো কাঁচা হয়ে যাবে, আমার স্নানও হয়ে যাবে, পরিষ্কারও হয়ে যাবে। দেখো তো সেইভাবে আমি জানো তো ওয়ারগুলো ভিজিয়ে দিয়েছি, দেখো পুরো পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা দেখো এই ব্লগটি পাবে তোমরা আগামীকালকে, কিন্তু আজকে তো দেবো না। আজকের ব্লগ, আজকে তোমার ভিডিওর জন্য তোমার সব কিছু আমার রেডি হয়ে গেছে আর কি, তো আজকে দেবো না আর কি। তো তার জন্য দেখো অনেক কিছু মানে চলে এসেছি পুকুরের কাছে, ঠিক আছে। দেখো এই ধারটা কেউ নাই, আর ওই সাইডটায় দেখেছো, ওই সাইডটা তোমাদের মানে যে ধারে না হয়তো নামে মানুষজন, সেই ধারটা হয়তো তোমার মানে তোমরা দেখাতে পারছি না আর কি, কারণ ধরো একা একা ভিডিও বানা বুঝতে পারছো, কারণ মোবাইলটা ধরো এক জায়গায় ধরে রেখে দিয়েছি। আর আমি এখন ধরো ওই মোবাইলটা নাড়তে গেলে না আমাকে দেখো গামছাটা দেখেছো, শুকনো গামছাটা আছে ওখানটা, ওখানটা আমাকে হাত মুছে ওখানে যেতে হবে আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আর হাতটা মুছছি না, আমি একবারে ভিডিওটা হোক তারপরে আমি পরে দেখছি। আর প্রথমে যখন ভিডিও করি তখন তো টাইমার সিস্টেম করে আমি ভিডিও বানাই আর কি। তো আমি দেখো কী বকবক করে বকছিলাম জানো তো, একজনে মানে এসেছে মানে ঘাস নিয়ে যাচ্ছে এই সাইড দিয়ে, তো ও চলে গেল আর কি। তো ও আবার কী করছে আর কি, মানে ঘাসটা মানে আলের দিকে মানে ধরো ঘাস কাটছিলো আর কি। তো আমি ভাবলাম যে এই ধারে তো ঘাস না কেটে তো এই ধারে না কাটলে তো হয়, তো ভাবলাম যে হ্যাঁ, তো মানে বলতে বলতে দেখছি ও ওই ধারে চলে গেল আর কি। তো আমার তো ভালোই হলো আর কি, আর বুঝতে পারছো আর কি। চলো তো বালিশের কভারগুলো এবার কেচে নেওয়া যাক, ঠিক আছে। তো দেখো বালিশের কভারগুলো এবার কেচে নিচ্ছি, কেচে কেচে বালতিতে রেখে দিই, তারপরে তোমার স্নান করবো। আর বন্ধুরা দেখেছো তো, তোমাদের এর আগে বলেছিলাম না যে ধস নেমেছে, দেখেছো ড্যাঙার করলে তোমার কতটা জল রয়েছে, পুরো তোমাকে আমাকে থেবড়িয়ে বসে যেন আমি যে ডাঙাতে যে বসে বসে তোমার সাবান মাখবো সেটার জন্যই। আর এই যে আমার প্যান্ট জামাটা কাচছি কিসের জন্য বলো তো, জানো তো আজকে সকালবেলাতে দুটো ছাগলের জন্য দুটো ঘাস আনতে গেছিলো, তো জামা প্যান্টটা পুরো পুরো কাদা লেগে এনেছে, তো তার জন্য তো এক বালতি জলে এটা ভিজিয়ে রেখেছিলাম গো। তো ভাবলাম যে না যাবো তো স্নান করতে, তখন হাতে করে নিয়ে যাবো, কাঁচা হয়ে যাবে আর পরিষ্কারও হয়ে যাবে, বাড়ির থেকে নিশ্চয়ই তোমার পুকুরে কাঁচা নিশ্চয়ই ভালো হবে আর কি। তো তার জন্য দেখো পুরো আমি কাচতে গেছিলাম জানো।
তো চলো এবার বন্ধুরা, সব কিছু তো হয়ে গেল, এবার আমি মাথাটা শ্যাম্পু করে নেওয়া যাক আর কি। আর মাথা শ্যাম্পু করার কাজটা হচ্ছে একটা বড় কাজ জানো, ওই যে প্রতিদিন আমাকে শ্যাম্পু করা কাজ, সাবান মাখা, তেল মাখা। আর এটা দেখো যে পুরো কাদা কাদা লাগছে জানো তো, আমি বুঝতে পারছি না যে এটা কাদা লেগে আছে না কোনো মানে গেঞ্জির ডিজাইন আর কি। তো শেষে মানে বুঝতে পারলাম যে না, ওটা গেঞ্জি মানে ডিজাইন আর কি, মানে ছাই ছাই কালারের আর কি বুকের কাছে। তো আমি এবার ধরো ওটা দলে দলে তুলছি আর কি। তো বলতে বলো তো ওটা তো ধরো কাদা না, তা কী করে উঠবে বলো, তাই না বলো? আর ওটা যদি কাদা হতো তাহলে নিশ্চয়ই উঠে পড়তো, কারণ তোমার সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার পুকুরে নিয়ে আসলাম কাচার জন্য, কিন্তু ধরো ওটা কাদা না তা উঠবে কী করে। তো চলো এবার সব কিছু ধরো কাচা কমপ্লিট হয়ে গেলে, ফিনিশ হয়ে গেলে, এবার আমার মাথাটা শ্যাম্পু করা যায়। এবার তোমার আমি ফিনিশ হয়ে বলো, শুধু তো আর জামা কাপড় কাচলে ফিনিশ হলে হবে না। তো আর দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে না, শীত শীতও লাগছে। শোনো, এদিকে ধরো তোমার ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, গতকাল রাতে তোমার বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তার মধ্যেও ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে আবার তোমার পুকুরে জল দিচ্ছে, তাহলে জলটা কত রকমের ঠান্ডা হবে বলো বন্ধুরা। আর আবহাওয়াটা দেখেছো কীরকম মানে মেঘলা মেঘলা ভাব আর কি, রোদ নেই বললেই চলে আর কি। বন্ধুরা দেখো যে আমার চুলগুলো দেখেছো কতটুকুটুকু হয়ে গেছে, কেন বলো তো? ভীষণ পরিমাণে আমার চুল উঠছিলো, তোমরা তো দেখেছো আর কি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখন তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এখন আমার চুল ওঠা বন্ধ হয়ে গেছে। আর তো চুলগুলো তোমার দুবার কেটেছি জানো, ওই জন্য তো ভাবলাম যে না চুলের ডগা কাটি, যদি বা চুল ওঠা তোমার বন্ধ হয় আর কি, তার জন্য আমাকে দুবার চুল কাটতে হয়েছে আর কি। তো দেখো মানে আমি স্বপ্ন ভাবিনি যে আমার চুলগুলো মানে এরকম হয়ে যাবে আর কি। তো আমি মানে চুলের আশায় আসি জানো তো, যে আমার কবে আমার চুলগুলো আবার বড় হবে আর কি। আর চুল বড় না হলে জানো তো একদমই ভালো লাগে না, সেটাই তোমরা জানো। কিন্তু দেখো মানে কারোর চুল ভালো হলো না হলো সেটা আমার দেখার দরকার নেই। আর তোমরা কে চুল ভালোবাসো না সেটা আমি জানি না, তবে আমার তোমার চুল তো ভীষণ ভালো লাগে, আর আমি তো চুলের ওপর ভীষণ মায়া করি। তো বন্ধুরা দেখো যাই হোক আমার চুলটা হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, চুলটা কবে বড় হবে তোমরা একটু গডের কাছে প্রার্থনা করো ওকে। তো চলো সাবানটা মেখে নিই, মাথা শ্যাম্পু করা হয়ে গেলে এবার সাবান মাখিয়ে দিই বন্ধুরা। আর একটা কথা বলে তোমাদের কাছে আমার একটা আর কি ভিডিওটা যদি স্কিপ করে দেখবে না, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও আমার ভিডিওটি, ঠিক আছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড মর্নিং। এখন তোমার বাচ্চা সকাল।